শুভ দুপুর। তো সকল বন্ধুদেরকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও গুরুজনদের চরণে শতকোটি প্রণাম। তো সবার আগে বলি, দেখো আমার গিরিশোনা কিন্তু আজকে এই দেখো এই লুক নিয়েছে গিরিশোনা, এই সাজে সেজে উঠেছে গিরিশোনা। তারপরে আছে মধুসূদন, মদনমোহন, কেশব, বলরাম। আজকে কিন্তু গাছে নাকচাপাও বেশি ফোটেনি আর কাঠমল্লিকাও বেশি ফোটেনি, আজকে প্রচুর পরিমাণে অ্যালামুন্ডা ফুটেছে, তাই দিয়ে আজকে চরণ সাজিয়ে দিয়েছি। আর যেহেতু জবা ফুল ফুটেছে প্রচুর, তো জবা ফুল তো আমি গোপাল সোনাদের চরণে দিই না, অন্য অন্য ঠাকুরদের এই চরণ সাজিয়ে দিয়েছি জবা ফুল দিয়ে। আর এদিকেও দিয়েছে, আমি জবা ফুল এখানে দিয়ে দিই, এই যে ভোলানাথকে দিয়ে দিই এদিকে। তো আজকে হচ্ছে গোপাল সোনাদের এই হচ্ছে লুক, তো তোমরা গোপাল সোনাদের দিব্য দর্শন করে নাও। আর রইল মহাপ্রসাদ, প্রতিদিনের মতন তোমাদের সাথে আমি মহাপ্রসাদ শেয়ার করে নিই দুপুরের। তো চলো আজকে দুপুরের মহাপ্রসাদে কী কী আছে তোমরা একবার দর্শন করে নাও। তো আছে দেখো গরম গরম অন্ন, আছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ডালনা, আছে উচ্ছে আলু সজনে ডাঁটা বেগুন দিয়ে শুক্তো, এখানে ডুমুর আলু রসা, গরম গরম দুধ আছে, দু চির আম দেওয়া, একটা লাড্ডু সন্দেশ, আর একটা কলা আছে, এক চির গন্ধরাজ লেবু আছে গোপাল সোনার গাছের, এখানে দেওয়া আছে আসন পাতা আছে সব, এখানে এক গ্লাস জল দেওয়া আছে। প্রত্যেকটা আইটেমের পরে দিয়ে দিয়েছি তুলসীপত্র, যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। তো এখন থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট আগে ভোগ নিবেদন করে গুছিয়ে চলে গেছিলাম ভগবানের ঘরে। এখন চলে এসেছি ভগবানের ঘরে, এখন মহাপ্রসাদটা নিয়ে যাব আর আমি একটু ভগবানদের বিশ্রামে দিয়ে যাব। তো এখন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো সবাইকে এই ড্রেসগুলো কিন্তু সব আমার বাড়িতেই বানানো, হাতে বানানো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো এগুলো সব আমার হাতে বানানো ড্রেস, কিন্তু এগুলো একটু ঠান্ডা ঠান্ডা পড়লে বেশ গায়ে দিতে ভালো, তার জন্য আমি সোনাদের গায়ে দিয়ে দিয়েছি। আর এটা এই দেখো আমার গিরিশোনা আজকে একটা সাদা কালারের ড্রেস পরেছে। তো আজকে সাজানো গোছানো আর মহাপ্রসাদ সব কিছু মিলে কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকে আমার গোপাল সোনাদের সাজানো গোছানো লুক তোমাদের কাছেও কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, এই ভিডিওটা এখানেই রাখছি, আগামী ভিডিও কি আসে দেখা যাক। তো নেক্সট ভিডিওতে ততক্ষণে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই প্রেমছে বলো রাধে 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 রাধে। আর আমার এই ছোটো চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো। চলো।